Hello friends, welcome to my fresh new another video. কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। তো এখন আমরা যাচ্ছি হুম পাখি দেখতে।
পাখি দেখতে।
বাগানে অনেক নতুন নতুন পাখি এসেছে আর পাখিতে বাসাও বানিয়েছে। তো চলো সেটাই আজকে তোমাদের দেখাবো। চলো, গরমের মধ্যে আমরা এখন পাখি দেখতে যাচ্ছি। দুপুর তিনটে, আর ওই দেখো পাখি, মা পাখিটা তার বাচ্চাকে পাহারা দিচ্ছে। এই দেখো, এই দেখো, এই দেখো, ওইখানে একটা ছোট বাচ্চা হয়েছে। দাঁড়াও, পারলে তোমাদের দেখাচ্ছি।
মিষ্টি চাস না মাইরি গেলে ওই উপরে আইছে।
বাচ্চাটাকে দেখা, সুরাজ, সুরাজ আয়, দাঁড়া দাঁড়া, তোমাদের বাচ্চাটাকে দেখাচ্ছি।
আমি এখান থেকে দেখানো যাবে, এখান থেকেই দেখানো যাবে। হাতুড়া হাতুড়া
ওই দেখো। তো এই যে দেখো বাচ্চাটা, একটু চেষ্টা করলাম, তো এই যে দেখো ভালোই এসেছে। তো এই দেখো বাচ্চাটা ফুটে, মানে সরি ডিমটা ফুটে বাচ্চাটা এই দু একদিনের মধ্যেই হয়েছে।
কম আগে আসলে কইতে হতো, কম ইজি বেশি।
আর এই দেখো ওপর দিয়ে ওর মানে ওর যে মা পাখি, তো মাটা এদিকে ওইদিকে দৌড়াদৌড়ি করে বেড়াচ্ছে। আমরা এখানে এসেছি ওর বাচ্চার যদি কোনো ক্ষতি করে দিই তার জন্য। তো তাড়াতাড়ি আমরা ওখান থেকে চলেও গেছিলাম। এই দেখো আরেকবার দেখাচ্ছি তোমাদের।
তো কিছুদিন আগে
আগে বাসাতে আমরা দুটো ডিম দেখেছিলাম, তো মাঝখানে দু একদিন আমার আসা হয়নি। তো তারপরে দেখি দেখো বাচ্চাটা ডিম ফুটে বাচ্চা হয়ে কতটা বড় হয়ে গেছে। আর দেখো বাচ্চাগুলো খাওয়ার জন্য কেমন করছে।
টিয়া পাখি, তো চলো দেখি দেখতে পাই নাকি।
তো ওদেরকে ওদের মতো ছেড়ে দিয়ে আমরা যাচ্ছি বাগানে। এখন টিয়া পাখি দেখেছিলাম, তো সেইটাই ক্যাপচার করতে।
দেখো বাগান, এটা আমাদের বাড়ির পাশেই।
তো দেখি এখন দেখতে পাই কি পাই না, যদি কপাল ভালো থাকে তাহলেই দেখতে পাবো আর তোমাদেরও দেখাতে পারবো।
চ যাই, তাড়াতাড়ি পেরিয়ে গেছি সামনে দিয়ে।
আর যদি না ভালো থাকে তাহলে আর কি বা করার আছে।
ওর মা
এই দেখো মিষ্টু দৌড়ে দৌড়ে যাচ্ছে যেখানে টিয়া পাখি দেখেছিল সেখানে।
কে গিয়েছিলাম তখন।
তখন তো আর পাখি দেখতে পাইনি।
এই দেখো, আর এই দেখো ওর মা।
আর এইদিকে দেখো এই বাচ্চা দুটো, মানে বুলবুলি পাখির বাচ্চা দুটো মানে খাওয়ার জন্য কীরকম করছে দেখেছো। আর এই দেখো পাখিটা ওই ওপরে, লক্ষ্য করলে দেখতে পারবে ওই ওপর দিয়ে গাছে গাছে বসেছিল অনেক বদ্রি পাখি।
আর ভালো করে
তো এই পাখিগুলো এই আমাদের বাড়ির পাশের বাগান আছে, তো এখানে প্রতিবারই আসে।
একটা পাখি দেখতে পেলাম।
এর আগের বার তো একটা অনেক বড় একটা লেজঝোলা পাখি এসেছিল।
এত পাখি থাকে, টিয়া পাখিগুলোকেও দেখতে পেলাম না। দেখো বাগানে এসেছি এখন।
তো তারপরে ওখান থেকে আমরা সোজা চলে যাই বাগানে, সুরাজ যেখানে টিয়া পাখি দেখেছিল সেখানে। কিন্তু দুর্ভাগ্য আমাদের, টিয়া পাখিগুলো আমরা একটাও দেখতে পাইনি।
টিয়া পাখির বাসাটা কোথায়? চ না সেখানে,
ও অনেক টিয়া পাখি দেখেছিল, আমাকে তখন যখন বলেছিল আসতে তখন আমার সময় ছিল না।
ওখানে পাখি নেই।
এই যে এখন এসেছি আর দেখো একটাও টিয়া পাখির দেখা মেলেনি।
চলো চলো বাড়ি চলো, এই গরমের মধ্যে টল না খাইয়া
তো আমার কপাল খারাপ, টিয়া পাখি দেখতে পেলাম না, আর তোমাদেরও দেখাতে পারলাম না।
চলো। তো আমরা যখন পাখি দেখতেই পেলাম না, তো আর কি করব, বাড়ি চলে যাই।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমি বাগানের পাশে কি কি পাখি এসেছে সেটাই তোমাদের একটু দেখানোর চেষ্টা করলাম। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও।
আর যারা
যারা এখনও পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো।
সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হবে তোমাদের।
তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। টাটা।